অনেকটাই তোপের মুখে পড়েছেন। আমি এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের উপদেষ্টা মণ্ডলীদেরকে বলতে চাই, ছেলে বায়না ধরলে তাকে সবকিছু চালাতে দিতে নেই। আপনি একটি গাড়ি কিনলেন, আপনি মনে করছেন আপনার আদরের সন্তান এই গাড়িটি ড্রাইভিং করবে। আপনি সেই অদক্ষ ড্রাইভিং জানে না, তাকে যদি আপনি এই গাড়ি ড্রাইভিং এর দায়িত্ব দেন, আপনি সহ খাদের কিনারায় পড়বেন। তাই উপদেষ্টা পরিষদের সকলকে আমি সতর্ক করে দিতে চাই, সব জায়গায় আমাদের নতজানু চলে না। আমরা যেমন ভারতের বিপক্ষে স্পষ্ট জানিয়েছি আমাদের অবস্থান, তেমনি ভাবে এই আওয়ামী কাউন্সিলরদের আমরা কোনোভাবেই পুনর্বাসন করতে দেব না। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন আল আমিন তালুকদার, আল আমিন তালুকদার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, শুকর আলহামদুলিল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে গণঅভ্যুত্থান হলো, not so easy, আপনি সহজ মনে না, কোনো গোষ্ঠী পারে নাই, কোনো দল পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ পাকের অশেষ রহমতে বৈষম্য বিরোধী ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছিল, যে মানুষ মারার জন্য জমিনে ওকে পাঠাইছিল না, ও ইন্ডিয়া থেকে এসপি, ওসি সমস্ত ইন্ডিয়া থেকে পুলিশ বিভাগে ঢুকে ও মানুষ মারার কারখানা খুলছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ওই স্বৈরাচার শাসক, ওই লুটেরা, ধোঁকাবাজ, মিথ্যাচার আউট অফ the Bangladesh, অর্থাৎ বাংলার মাটিও ওর জন্য ঘাঁটি হবে না। তো সমস্ত দেশবাসীর কাছে আমি আকুল আবেদন করব যে এই ফেসিবাদ, ধোঁকাবাজ, মিথ্যাচার, চারটা পাঁচটা ডিপার্টমেন্ট ঢাকার মতো উন্নয়নে টাকা আসছিল, সমস্ত মানুষের টাকা সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে পাঠায়, আমেরিকার হোয়াইট হাউসের মতো বাড়ি করে, রাশিয়া, ফ্রান্সে, সিঙ্গাপুর, মালয়েশিয়া শিল্প কারখানা করে। আর আবার সিরাজগঞ্জে কয়েকটা ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ আমাকে মারার জন্য 10টা বছর ধরে ঘুরতেছে, কিন্তু প্রশংসা আল্লাহ পাক, ওরা কিচ্ছু করতে পারে নাই। সর্বশেষ আমি আমার সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন শামসুদ্দিন রাজা, শামসুদ্দিন রাজা।
আসসালামু আলাইকুম। বন্ধুগণ, আমরা আজকে যে উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি, আমাদের মূল বিষয় হচ্ছে 24-এর গণ অভ্যুত্থান। এই 24-এর গণ অভ্যুত্থানে 2000 শহীদের বিনিময়ে রক্তে কেনা আমার দেশ, আমার সার্বভৌমত্ব। 30,000-ও বেশি পঙ্গুত্ব বরণ করে চোখ হারিয়ে, হাত হারিয়ে, পা হারিয়ে আমার ভাইরা হাসপাতালে বেডে শুয়ে আছে। আর তাদেরকে সেই আওয়ামী ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার দোসরদেরকে পুনর্বাসনের জন্য আমাদের তথাকথিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কতিপয় নেতা, তারা বাংলার মাটিতে তারা যে দুঃসাহসিকতা চালিয়েছিল, যে অত্যাচার নিপীড়ন করেছিল এই আওয়ামী ফ্যাসিস্ট মাফিয়া হাসিনার দোসররা, তাদেরকে পুনর্বাসন করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। দুঃখ হয়, তারা চেতনার কথা বলে। আমার ভাই আজকে শহীদ হয়েছে, তার রক্তের উপর দাঁড়িয়ে থেকে কিভাবে বলে আওয়ামী ফ্যাসিস্ট বিনা ভোটে, দামি ভোটে নৈরাজ্য সৃষ্টি করার এই ফ্যাসিস্ট মাফিয়া দালালরা বাংলার মাটিতে তার রাজনীতি করার সাহস পায় কোথায়? আমরা বলতে চাই, বাংলার জমিনে আমাদের সেই 2000 শহীদ ভাইদের রক্তে কেনা বাংলার মাটিকে আমরা কলঙ্কিত করতে দেব না ইনশাআল্লাহ। এ আন্দোলন শুধুমাত্র এই গুটি কয়েকজন মানুষ বা সাধারণ মানুষের না, সারা বাংলাদেশের মানুষ, এখানে 18 কোটি মানুষ এখানে সম্পৃক্ত হবে। আজকে আমরা বলতে চাই, যারা এই দুঃসাহস নিয়ে বাংলার মাটিতে এই আওয়ামী ফ্যাসিস্ট মাফিয়া দালালদেরকে যারা পুনঃপ্রতিষ্ঠা করতে চান, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই হাসিনাকে যেভাবে আমরা তাড়িয়েছি, ঠিক সেরকম করে আপনাদেরকেও সে ভারতে পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। ধন্যবাদ। আমরা এখানেই আমার বক্তব্য শেষ করলাম।